আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা, কেমন আছো? তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। গাইস অনেকদিন হয়ে গেলে কোনো ভিডিও আপলোড দিই না, তাই আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওটা হচ্ছে আমার রাইফেল গান গানের যে স্কিন আছে, যে কয়টা রাইফেল গানের স্কিন আছে সবগুলো আমি আজকে ভিডিওটাতে দেখাই দিব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আছে আমাদের এম ফোর এ ওয়ান যে গানটা আছে, এটার আমাদের স্ক্রিন আছে দেখি চোদ্দোটা। তো চোদ্দোটা স্ক্রিনের ভিতরে এই যে হলুদ যে স্ক্রিনটা আছে, এটা হচ্ছে আমার কাছে সব থেকে ভালো স্কিন যেটা আমি নিয়ে খেলি। আর আমার কাছে কিন্তু যে ইভো যে গানের স্কিনটা আছে ওইটাও আছে, তো বাট আমি ওইটা নিয়ে খেলি না, আমি বেশিরভাগই হলুদটা নিয়ে খেলি। তো আমার চোদ্দোটা স্কিনের ভিতরে আমার সব থেকে ভালো লাগে হলুদটা। আর তোমার কয়টা স্কিন আছে এম ফোর এ ওয়ানের অবশ্যই কমেন্টে বলে দিও। তারপরে আছে আমাদের A K forty seven guys, A K forty সেভেনের এই যে গান স্কিন ইভো গাইস, এই গান স্কিনটা নিতে আমার প্রায় দুই লক্ষ ডায়মন্ড চলে গেছে,
কি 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 আরেকবার বলুন কি?
দুই লক্ষ ডায়মন্ড। আর বাকি যে স্ক্রিনগুলো আছে এই স্ক্রিনগুলো কোনো না কোনো কাজে আমি ফ্রিতে পাইছি বা এগুলো আমি এমনি ফ্রিতে নিয়ে নিছি। তো তারপরে যে আমাদের ইভো স্কার, স্কার স্ক্রিন আছে চোদ্দোটা গাইছে। আর এই স্কারের স্ক্রিনটা নিতে আমার ডায়মন্ড প্রায় খরচ হয়েছে প্রায় তিন থেকে চার লাখ ডায়মন্ড গাইস, কারণ এটা একটা স্পেশাল গান।
বলেন কি?
হ্যাঁ আমি ঠিকই বলি চাচি আম্মা। এরপরে আমার যে স্ক্রিনগুলো আছে এগুলো ফ্রিতে নিছি গাইস। এই গান স্ক্রিনগুলো নিতে তেমন একটা ডায়মন্ড লাগে নাই, বেশিরভাগই ফ্রিতে আমার গান স্ক্রিনগুলো, এগুলো নিয়ে আমি খেলিও না, তাই এগুলো ওরকমভাবে দেখাই নাই। তো এরপরে আছে গ্রোজা গাইস, এই গ্রোজার গান স্ক্রিনটা ওপেন রয়্যালের একটা গান স্ক্রিন। আর বাকি যে স্ক্রিনগুলো আছে গাইস, এই স্ক্রিনগুলো ফ্রিতে পাইছিলাম আমি। তো এই স্ক্রিনগুলো সবার কাছেই আছে মনে হয়, মানে এগুলো তো ফ্রিতে গান স্ক্রিন। তারপরে আছে ফার্মাস, ফার্মাসের স্ক্রিন আছে নয়টা, আর নয়টার ভিতরে এটা হচ্ছে ইভো ফার্মাস গাইস। এই স্ক্রিনটা নিতে আমার নয় লক্ষ ডায়মন্ড লাগছে গাইস,
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি।
বিশ্বাস না করার কি আছে। তো গাইস এরপরে আমার স্ক্রিন আছে এক্সামেট, এক্সামেট স্ক্রিন আছে চারটা, আর চারটার ভিতরে এটা হচ্ছে ইভো গান। আর এই গানটা নিতে আমার ডায়মন্ড লাগছে এক লক্ষ ডায়মন্ড গাইস। তারপর আছে এ নাইন ফোর গান, ঠিক আছে, এ নাইন ফোরের গানের স্ক্রিন আছে আমার কাছে নয়টা, নয়টার ভিতরে ইভো একটা আর বাকিগুলো আছে নর্মাল গান। আর এই ইভো গানটা অল্প ডায়মন্ডে পাওয়া যায়, দশ হাজার ডায়মন্ডের মতো লাগছে। তো এটা এটা চাপা না গেছে, এটা হচ্ছে মিথ্যা কথা। আর এগুলো হচ্ছে ফ্রির গান স্কিন, তো এগুলা তেমন একটা ই লাগে না, ফ্রিতে পেয়েছি। তারপর আছে প্লাজমা, প্লাজমার স্কিন আছে গাইস পাঁচটা, পাঁচটাই ফ্রিতে পাইছি আমি গাইস, এগুলা কোনো ফেক না। তারপরে আমাদের আছে এ ইউজি গাইস, এই গান স্কিনটা ওয়েপেন রয়্যালে দিচ্ছে সিআর সেভেনের সময়, তখন আমি গানটা বাইট করতে পারি নাই। পরবর্তীতে আমি পঞ্চাশটা বক্স কিনছি তেরোশো ডায়মন্ড দিয়া গাইস, তেরোশো ডায়মন্ডের সেই বক্সে এই গানটা আমি পাইছি পরবর্তীতে। কিন্তু এই গানের একটা skin guys, double rate of ফায়ারের যে স্কিনটা গাইস, মারাত্মক একটা স্কিন গাইস। এটা যদি তোমরা তোমাদের কাছে থাকে আর তোমরা কীভাবে পাইছো অবশ্যই কমেন্টে বলে দিও। তারপরে আছে প্যারাফেল, প্যারাফেলের গান স্কিন গাইস, এটা হচ্ছে ইনকিউবেটর টপ গান স্কিন। আর এই গান স্কিন নিতে আমার ডায়মন্ড খরচ হয় দুই লক্ষ পঞ্চাশ হাজার ডায়মন্ড।
শয়তানের।
তাহারি কাকু মনে বুঝে গেছে যে চাপা মারতাছি গাইস। তারপরে যে স্কিনগুলো আছে এগুলো হচ্ছে একেবারে নর্মাল গান স্কিন আমার, এগুলো নিতে কোনো ডায়মন্ড লাগে না, এগুলো শুধু ফ্রিতেই পাইছি গাইস। এরপরে আছে কিংফিশার, আর কিংফিশারের যে গান স্কিন আছে এটা আছে পাঁচটা, আর গাইস পাঁচটাই পাইছি ফ্রিতে। তারপরে যে জি থার্টি সিক্স চারটা স্কিন আছে গাইস, চারটাই ফ্রিতে পাইছি। তো এগুলো কোনো টাকা পয়সা লাগে না, ডায়মন্ড লাগে না গাইস। আজকের এই ভিডিওটা ছিল একটা ফানি ভিডিও গাইস,
বলেন কি?
আর এই ভিডিওটাকে সিরিয়াসলি নিও না। আর দেখা হচ্ছে আগামী আরও একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফেজ।